আচ্ছা, এদিকে রয়েছে লিলি পিলি, দেখুন ট্যাগ দেওয়া গাছ, সব পুরনো গাছ।
হ্যাঁ, এ পুরানো, সব পুরানো গাছ।
আচ্ছা আচ্ছা,
এগুলো 550 টাকা রেখে।
550 টাকায় লিলি পিলি।
আর এটা হচ্ছে রিওগ্রাফি চেরি, যেটা না রিও গ্রান, রিও গ্রান চেরি, এই ট্যাগ মারা আছে।
আর আচ্ছা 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 আচ্ছা, রিও, আচ্ছা রিও গ্র্যান্ড চেরি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে sweet central fruit, ও ট্যাগ মারা আছে।
sweet sandal fruit, দেখুন এই যে সুইট স্যান্টাল, দারুণ গাছ, সব কেরলের তাই তো?
এ সব পুরানো গাছ আছে এরকম, সব কেরালের ভ্যারাইটি।
আচ্ছা আচ্ছা বন্ধুরা,
এটা হচ্ছে মেলিনা চেরি, যেটা গাছটা দেখেন কিরকম ঝোপালো গাছ,
মেলিনা, দেখুন কি সুন্দর গাছ, মানে 5-6টা করে ব্রাঞ্চ,
পুরানো গাছ, আরো বেশি হবে, অনেকটা অনেকটা হবে।
তারও বেশি, সত্যি অনেক বেশি, আপনারা বুঝতে পারছেন না।
আর এটা হচ্ছে মালাই অ্যাপেল,
মালাই অ্যাপেল, হ্যাঁ এটা দারুণ একটি বন্ধুরা ফল কিন্তু মালাই অ্যাপেল,
এগুলো মালাই অ্যাপেল। অ্যাকচুয়ালি এগুলো বিদেশি ভ্যারাইটি, এখানে কেমন হচ্ছে আমি ঠিক বলতে পারবো না।
সুন্দর গাছ। হ্যাঁ সেটাই সেটাই, এই ওয়েদারে কেমন কি, হ্যাঁ এটাই,
হ্যাঁ, এবার বিদেশি ফল তো বহু লোক এখানে লাগিয়ে সব পরিচর্যা করছে, অনেকের হচ্ছে, কেউ কেউ বলছে এটা ভালো না ওটা ভালো না, কিন্তু আমি খাইনি, আমি ঠিক বলতে পারবো না।
ওটা ভালো না, সেটাই, না খেয়ে তো কোনো মানুষকে বলা, হ্যাঁ।
শুধু রাখতে হয় তাই রাখা, যারা চায় শখের বিষয়ে লাগে তাদের জন্য ঠিক আছে। এটা হচ্ছে পান মশলা,
পান মশলা
পান মশলা এরকম বড় গাছ নিলে 350।
350 টাকা।
এগুলো হচ্ছে ইন্ডিয়ান মৌসুম্বি,
দেখুন এদিকে রয়েছে ইন্ডিয়ান মৌসম্বি, দেখুন
ইন্ডিয়ান মৌসুম্বি ফলধারা, এগুলো 5-6 ফুটে হবে, 6 ফুট,
কত বড় বড় ফল, 5, হ্যাঁ প্রায় মাথা সমান গাছ, 6 ফুটের কাছাকাছি।
হ্যাঁ 6 ফুট হবে। এগুলো বড় ব্যাগে আছে।
হ্যাঁ এটা তো কি বিক্রি নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে চায়না কমলা, এটা অন্য ধরনের একটা জাত, মানে পুরো গ্রিন কালার হবে কমলাটা।
আচ্ছা বন্ধু, দেখুন চায়না কমলা, আচ্ছা পুরো গ্রিন।
হ্যাঁ, পাতাটা অন্যরকম ছোট।
আচ্ছা পাতাটাও কিন্তু ছোট ছোট নাকি? হ্যাঁ ও আচ্ছা,
এগুলোর দাম রেখেছি 100 টাকা।
100 টাকা।
এটা হচ্ছে রেড আতা।
রেড আতা, দেখুন রেড আতা, রেড আতা গ্রাফটিংয়ের গাছ, পুরনো গাছ, হ্যাঁ দেখেই বোঝা যাচ্ছে পুরনো গাছ।
এগুলো পুরানো গাছ, পুরানো, অনেক পুরানো গাছ।
দেখুন সুন্দর গাছ, 180 টাকায় রেড আতা বন্ধুরা।
এর দাম রেখেছি 180 টাকা। এগুলো হচ্ছে ওডিসি 3 সজনে, হ্যাঁ, যেটা 12 মাস হয় বলে।
ওডিসি 3 সজনে, দেখ 12 মাসই হয় যেটা ওডিসি 3।
ভেরিকেটেড মালটা আছে,
দেখুন ভেরিগেটেড মালটা এদিকে রয়েছে, তারপর লাইন দিয়ে মালটার স্টক রয়েছে।
যে বেলটা বলছিলাম এই।
এই যে দেখুন বন্ধুরা, এই হচ্ছে থাই বেল, তাই তো?
হ্যাঁ, এ গরু ব্যাগে আছে, এই ছোট্ট গরু ব্যাগে এখানে কেমন এই বেল একটাই রয়েছে, প্রচুর ফুল হয়েছিল, জালি হয়েছিল, সব ঝরে গেছে।
থাই বেল দেখুন, ধরনটা দেখুন। হ্যাঁ দেখুন কি সুন্দর একটা। আচ্ছা আচ্ছা, ঝরে গেছে। আচ্ছা দেখুন এইটুকু গাছেই।
মানে এইটুকু গাছ তা ধরে
হ্যাঁ
এই একটাই ধরেছে।
বন্ধুরা, ছাদে করা সম্ভব এই গাছটাও, তাই তো দাদা?
হ্যাঁ, এগুলো ছাদে করা যাবে, গরু ব্যাগে হচ্ছে মানে ছাদে করা যাবে।
করা সম্ভব, হ্যাঁ ছাদে করাই যাবে। হ্যাঁ
এটা হচ্ছে ব্লুবেরি।
এটা হচ্ছে ব্লুবেরি, তো অসংখ্য ব্রাঞ্চ, তো সুন্দর গাছ।
সুন্দর সুন্দর।
এরকম যদি নিয়ে আপনারা বসান তাহলে
হ্যাঁ, এর দাম রেখেছি 350 টাকা।
সামনের বছর কি তার আগেও ফল পেয়ে যাবেন।
হ্যাঁ
350 টাকা, তাই তো?
হ্যাঁ, আচ্ছা। আর এদিকে হোয়াইট জামুন, রেড জামুন ওসব তো আছে।
আচ্ছা,
এলাহাবাদ পেয়ারা, এটা হচ্ছে এলাহাবাদ পেয়ারা, যেটা গোল, অনেকে বলে খাজা, গোল হয়, খেতে মচমচে এগুলো।
এটা হচ্ছে এলাহাবাদ, এলাহাবাদ পেয়ারা। হ্যাঁ হ্যাঁ, অনেকটা গোল টাইপের। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা,
আর এগুলো হচ্ছে Kolkata পাতি, এগুলো 40 টাকা।
এটার কি দাম রেখেছেন এলাহাবাদ পেয়ারার? 40 টাকা। আর বন্ধুরা ওপরেই কিন্তু রয়েছে Kolkata পাতি, সুন্দর গাছ।
এটা হচ্ছে Kolkata পাতি, এটা পুরানো হয়ে গেছে গাছ, এই ফুল আসছে, আবার এইসব ফল আছে।
দেখুন ফুল চলে এসেছে, ফল আছে। হ্যাঁ ফল ধরা গাছ, ফুল সব পাবেন। দাদা এটা কি ভ্যারাইটি রয়েছে?
এটা হচ্ছে অনেক বন্ধুরা চায় জোড়ের কাটিমন, এটা হচ্ছে জোড়ের কাটিমন।
দেখুন জোরটা ভালো করে দেখিয়ে দিচ্ছি, দুটো গাছই দেখুন।
এগুলো পুরানো। আমার কাছে আমের প্রচুর ভ্যারাইটি আছে, কটা নাম বলবো, সব বিদেশি ভ্যারাইটি।
হ্যাঁ আচ্ছা সেটাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার কাছে কিং অফ চাকাপাত আছে, রেড আইভরি আছে, ব্যানানা আছে, কিউজাই, মিয়াজাকি, নামডকমাই, বহু বহু ভ্যারাইটি, ব্রুনাই কিং।
সেটাই, অনেক ভ্যারাইটি রয়েছে বন্ধুরা আমের, শেষ করা যাবে না।
হ্যাঁ, শেষ করা যাবে না বলে।
হ্যাঁ
এবার যেসব ভ্যারাইটিগুলো বিদেশি ভ্যারাইটি ম্যাক্সিমাম আমার নিজস্ব প্রোডাক্ট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবারে যদি কোনো বন্ধুরা নেয়, অনেক সময় দেখা গেল ছোট গাছ বড় গাছ থাকে, সবটা তো আর বড় থাকে না ভ্যারাইটি, কিছু ছোট বড় ভাজিয়ে থাকে, বড় শেষ হয়ে গেলে তো দিতে পারবো না।
হুম হুম, না না না, একদমই একদমই, হ্যাঁ সেটাই একদমই,
তবে যেগুলো ম্যাচুরিটি গাছ মরবে না সেই গাছগুলোই আমি দেই, ছোট গাছ আমি কাউকে দেই না।
হুম একদমই ওইগুলোই দেন।
আমার কাছে প্রচুর ভ্যারাইটি আছে, অন্য অন্য সব বিভিন্ন লেবুর ভ্যারাইটি আছে, পাকিস্তানি অরেঞ্জ আছে, ভুটানি অরেঞ্জ আছে, চায়না যেসব অরেঞ্জের ভ্যারাইটিও আছে প্রচুর।
লেবুর, তারপরে আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সমস্ত ভ্যারাইটি এখানে পেয়ে যাবে।
হ্যাঁ, মৌসুম্বির মধ্যে মালটার মধ্যে বহু ভ্যারাইটি আছে।
প্রচুর বন্ধুরা, লেবু শুধু আর লেবু আর আমের ভ্যারাইটি না, প্রচুর রয়েছে আরও অনেক রকম অনেক রকম।
অনেক ভ্যারাইটি কথা দেখাবো বলো।
বন্ধুরা আমি আপনাদের নার্সারিটা একটু উপর থেকে দেখাচ্ছি, দেখুন প্রচুর গাছ। আপনাদের মেন মেন যে গাছগুলো একটু দেখিয়ে দিচ্ছি, কেন কি সব গাছ দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আপনাদের দেখুন।
আর এদিকে আসো, মাদার প্ল্যান্টগুলো একটু
হুম,
নিজে করি কিনা একটু দেখিয়ে দেন বন্ধুদের।
হ্যাঁ চলুন,
লাইনে সব এই বাড়ি নেবেন।
এটা বাড়ি 11। আচ্ছা এই
হ্যাঁ, এই দেখেন সব, এই যে কচ কেটে নেই না, আবার এই চারটে বার হয়েছে, এটাও কেটে নেবো, এই সব কাটা, সবটাই কাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাশ দিয়ে দেখুন, এই যে সামনের একটু ভালো করে একটু দর্শকদের বলে দিন, এই যে মাথাটা কাটা হয়েছে, এর ফলে দেখুন 4টে থেকে 5টা ব্রাঞ্চ, আবার নিচ থেকে আবার ব্রাঞ্চ হবে।
আবার এটা কেটে নেবো, যেই পুরানো হয়ে যাবে কচটা, হ্যাঁ আবার ব্রাঞ্চ তৈরি হয়ে যাবে।
দেখুন বন্ধুরা, এইভাবেই কিন্তু এত ঝোপালো হয়েছে গাছটা।
এই এখান থেকে নিচের থেকেই সব কাটা, এই দেখেন এগুলো সব কেটে নেবা, আবার ব্রাঞ্চ হয়, আবার এইসব কাটছি, আবার ব্রাঞ্চ হচ্ছে, কাটছি, অটোমেটিক সারা বছর।
দেখুন, আচ্ছা এইভাবেই ঝাড় হয়েছে গাছটা, ঝোপালো হয়েছে।
ঝাড় বলতে আমি কেটে নেই তো, এর বয়স অনেক, কিন্তু কাটার ফলে বাড়তে পারে।
হ্যাঁ হ্যাঁ,
সব গাছই আমি সায়ন ছাড়া আম দেখানোর জন্য গাছ লাগাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন সব সায়ন কাটা, সব।
দেখুন, এই দেখুন সব কাটা সায়ন রয়েছে। হ্যাঁ কিউ যাই, আচ্ছা দেখুন প্রত্যেকটা সায়ন, হ্যাঁ
এটা হচ্ছে কিউজাই, এ সব সায়ন কাটা, দেখেন এসব কেটে নিচ্ছি। এ লাইনটা সব কিউজাই আছে, এ লাইনে এই যে সায়ন কাটা, এগুলো সব ব্যানানা আছে এই লাইনে সব।
কিউ যাই বন্ধুরা, এটা এটা ব্যানানা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
এপাশে আছে রেড আইভরি, এ লাইনটা।
এইদিকে রয়েছে রেড আইভরি। বন্ধুরা পাটে পাটে সব আম গাছ দেখাচ্ছি আপনাদের।
হ্যাঁ, এগুলো বারি ফোরের এ লাইনটা।
এটা বাড়ি 4, দেখুন এদিকে রয়েছে বাড়ি 4 এটা,
হ্যাঁ, আর এগুলো সব কাটিমন আছে।
আর এদিকে রয়েছে কাটিমন।
হ্যাঁ, এই লাইনে ওদিকে কাটিমন আছে আপনার, ও সাইডে অনেক আছে, নামডকমাই, ওদিকে চাকাপাতের সব বিভিন্ন আছে।
দেখুন হ্যাঁ প্রচুর কিন্তু। আর এখন বন্ধুরা এখন হ্যাঁ অনেক দর্শকরা জিজ্ঞাসা করবেন যে এখন ফল নেই কেন?
দেখানো তো সব সম্ভব হবে না।
হ্যাঁ এটা একটু ক্লিয়ার করে দিন আগে একটু বন্ধুদের, যে হ্যাঁ
হ্যাঁ, এটাই জিজ্ঞাসা করে অ্যাকচুয়ালি যে এই ভ্যারাইটিগুলো সবটা তার একেবারে সবসময় ফল হয় না।
ঠিক
যখন কিউজাই, banana, king of Chakapat, red ivory, এই ধরনের আমগুলো এখন ম্যাক্সিমাম শেষ সিজন, আর বারি ফোরে সব সিজন শেষ।
শেষ একদমই, হ্যাঁ সিজন শেষ, হ্যাঁ হুম হুম
এখন যে আমগুলো আছে ম্যাক্সিমাম কাটিমন, থ্রি টেস্ট, এগুলো লেট ভ্যারাইটি।
থ্রি টেস্ট, হ্যাঁ আচ্ছা আচ্ছা, অল টাইম তো, হ্যাঁ আবার হবে, হ্যাঁ
আর কাটিমন অল টাইম, এক চালান হয়ে গেছে, আবার এক চালান ধরেছে। এবারে আম দেখাতে গেলে আমি তাহলে সেই গাছে আর সায়ন নিতে পারবো না, তাহলে আমার আম নেবার কোনো প্রয়োজন নেই।
শাইনি একদমই একদম ঠিক ঠিক, প্রয়োজন নেই
আমার মেন হচ্ছে জাতটা ঠিকঠাক পেয়েছে কিনা।
একদম, মানে এক মানে
আমি এই গাছগুলোই আম ছেড়ে দিলাম, আমি আম ছেড়ে দিলে এখন কোনো সায়ন আমি নিতে পারতাম না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তাহলে এখন বাদার সিজন, আমি আম যদি দেখাই সেই গাছের সায়ন তার আর হচ্ছে না, হবে না তো সায়ন।
নেওয়া যাবে না একদমই, সঠিক কথা, হবেই না, ঠিক একদমই
তাহলে যখন না হবে তাহলে আমি চারাগুলো করছি কোথা থেকে?
দেবে, হ্যাঁ দেবেন কি করে সেটাই মান,
আমি মাদার গাছ লাগানো কি আম দেখানোর জন্য?
হ্যাঁ সেটাই সেটাই একদমই
তাই এর ভিতরেও যা দুই একটা আম হবে ওইটাই দেখবে।
হবে, সেটাই সেটাই বন্ধুরা মেন ওটাই।
কিন্তু সায়নটাই আমার মেন, কারণ আমি সারা বছর বাঁধি, শুধু শীতের সময়টাই বাদ দেই, ওই সময় জার্মিশন কম, আর নালে সারা বছর আমি একাই বাঁধি।
আচ্ছা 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 আচ্ছা, নিজেই বাঁধেন।
হ্যাঁ, কারণ পরপর বিভিন্ন আমের জাত আছে তো বসানো মাদার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখা গেল বারি ফোর যদি আজকে কেটে বাঁধি, হয়তো 200-300 পিস বাঁধলাম, কালকে দেখা গেল রেড আইভরি বাঁধলাম, মানে অল্টারনেট করে করে বাঁধা হয়।
হুম, রেড আইভরি বাঁধলেন। আচ্ছা, একের পর এক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
আবার এদিকে শেষ হচ্ছে, ও আবার কচিয়ে আবার রেডি হয়ে যাচ্ছে।
ওদিকে হ্যাঁ হ্যাঁ আচ্ছা বন্ধুরা বুঝতে পেরেছেন ব্যাপারটা? এইটাই হচ্ছে। আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন যে দাদা এখন ফল নেই কেন, এটা ক্লিয়ার করে দিলেন এই আপনার হচ্ছে সোয়ানা নার্সারির অনার দাদা উনি।
আমার থ্রি টেস্টের আম ছিল অনেকটাই ছোট গাছে, এখনও আম মনে হয় একটা আছে, দেখাতে পারি।
হ্যাঁ হুম,
থ্রি টেস্ট এত লেট ভ্যারাইটি দেখাচ্ছি আমি, এখনও কাঁচা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখুন বন্ধুরা, দেখুন এটা ভ্যারাইটিটা একটু বলে দিন।
কিন্তু এখন এই একটা আমি আছে এখনো কাঁচা, মাটিতে ঠেকে গেছে, সব কাদা লেগে গেছে।
হ্যাঁ কত কত বড় আমটি, থ্রি টেস্ট, দেখুন সুন্দর গাছ।
এদের থ্রি টেস্ট। হ্যাঁ
এর চারা তো অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ আছে, এসব সায়ন কাটে, সব ফল কাজই সায়ন কাটে, সব সায়ন কচাচ্ছে।
আছে একদম সব দেখুন সব কাটা রয়েছে, সব চারার জন্য রেডি হচ্ছে, তাই তো?
হ্যাঁ, সব চারা।
চারার জন্য রেডি হচ্ছে। বন্ধুরা এদিকেও কিন্তু সব প্রতিটা গাছে দেখুন সব টপ সহ, কাঁঠাল থেকে শুরু করে নামডকমাই, দেখুন মাদার গাছ, এই যে নামডকমাইয়ের মাদার গাছ,
এ লাইনটা সব নামডক মাইরে আছে, ও সাইডে কিং অফ চাকা পাতা আছে, ওধারে মিয়াজাকি আছে,
মিয়াজাকি, নামডকমাই, তারপরে হচ্ছে কাটিমন, সব মাদার।
সব মাদার প্ল্যান্ট।
বন্ধুরা আপনারা মাদার গাছ দেখেই চারা কিনুন।
এগুলো হচ্ছে পিঙ্ক কাঁঠাল যে বাঁধা হয়েছে এসব।
হ্যাঁ দেখুন এদিকে হচ্ছে পিঙ্ক কাঁঠাল, দেখুন এই দেখুন বাঁধা হচ্ছে, ভিয়েতনাম সুপার আলি, সব বাঁধা হচ্ছে রেডি হওয়ার জন্য।
হ্যাঁ, যেটা ওই ভিয়েতনাম যে সুপার আলি জ্যাকফ্রুট, এ একবার বাদে অনেকবারই বাঁধা হয়।
হ্যাঁ, তা কতদিন লাগে তা ওই চারা রেডি হতে,
এছাড়া 1.5 মাস পরে কাটা যাবে, মানে 45 দিনে কাটতে পারবে।
মানে কাটতে পারবেন? আচ্ছা আচ্ছা, আর দর্শকদের হাতে কবে, মানে কতদিন তুলে দেবেন? ওই দিনই?
না, এটা আমার ম্যাচুরিটি হবে। অনেক দর্শকরা চায় ছোট চারা নেবো, আর কাটার 10 দিন পরে আমি মনে করি না নেওয়াই ভালো।
হুম হুম হুম,
এ চারা অনেক সময় 10-20টা চারা নিলে হয়তো 2-4টে মারাও যেতে পারে।
না না নেওয়া ভালো, সেটাও হ্যাঁ একদমই
সবসময় ম্যাচুরিটি চারা নেওয়া ভালো।
নেওয়াই ভালো। হ্যাঁ
যারা 2-1টা চারা নেয় বসানো শখে, তাদের বলবো 30 টাকার জায়গায় 60 টাকা যাক পুরানো চারা লাগানো, কারণ 30 টাকাটা বড় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমি শখে একটা গাছ নেবো, 30 টাকা অনেক জায়গায় খরচা হয়ে যায়।
না টাকাটা বড় কথা না, মেন গাছটাই, গাছটা যে ভালো হচ্ছে কিনা এটাই হচ্ছে মেন।
হ্যাঁ, এটাই। আমি গাছটা বসিয়ে যদি মারা যায় তাহলে সমস্যা।
সেটাই, তাহলে টাকাটার কোনো মূল্য থাকলো না।
আমি ওই জন্য ছোট চারা সবাইকে বলে দেই যে ছোট চারা দাম কম, তাই কি ছোট চারা শখের জন্য নিয়েন না।
বলে দেন, নে না একদমই, এটা ঠিক।
যারা বেশি কোয়ান্টিটি বসানো কিংবা ব্যবসার জন্য তাদের জন্য ঠিক আছে।